জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে যে আলোচনাটি করব সেটি হলো ঠাকুর কত কষ্ট সহ্য করতেন। আমরা একটু কষ্ট সহ্য করতে পারি না, কিন্তু ঠাকুর কত কষ্টই না সহ্য করেছেন। ঠাকুর এত কষ্ট সহ্য করলেও কষ্ট অনুভব করত না। শুনুন আজকে সেই ঠাকুরের কষ্টের কাহিনী, কষ্টের কথা। ঠাকুর কতটা কষ্ট সহ্য করেও সেই কষ্টটাকে অনুভব করেনি। শ্রী শ্রী ঠাকুর ছোটবেলায় কলকাতায় থাকার সময় কত কষ্টের মধ্যে দিয়ে চলতেন সেই গল্প করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কত কষ্ট করেই যে চলতাম, কয়লায় গুদামে কুলিদের সাথে থাকতাম। রাস্তায় যখন বেরোতাম মনে হতো বুঝি ইঞ্জিনের মধ্য থেকে বেরিয়ে এলাম। একজন বলেছিল, তুমি এত নোংরা থাকো কেন? শুনে শুধু একটু হাসলাম। অবশ্য প্রথমে যে এ মেসে একটু, ও মেসে একটু, এইভাবে থাকতাম, তাতে আর কদিন চলে। শেষে ওই কয়লার গুদামে চলে এলাম। রাস্তার আলো ছিল না, সেখানে পড়তাম আর শুতাম। কখন যে কোন গাড়ি এসে গায়ের উপর ওঠে তার ঠিক কি। এইভাবে কিছুদিন যায়। তারপর শিয়ালদাহ স্টেশনের কাছে যেয়ে শুতেম। তখন ওই বসুমতী না হিতবাদী কি একখানা কাগজ বেশ বড় ছিল, তার একখানা পেতে শুতাম আর একখানা গায়ে দিতাম। তখন আবার শীতকাল ছিল। ঠাকুর কত কষ্ট করেছেন, আর আমরা যদি একটু কষ্ট করি হতাশ হয়ে পড়ি, ঠাকুরকে দোষারোপ করি, ঠাকুর তুমি কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? তারপরে শুনুন, শুনতে শুনতে অনেকে অস্ফুট স্বরে ওরে বাবা বলে উঠলেন। শ্রী শ্রী ঠাকুর একটু থেমে আবার বলে চলেছেন, কাছে পয়সাও বিশেষ থাকতো না, খিদে লাগলে কলকল করে কলের জল খেতাম। একবার 3 দিন কলের জল খেয়ে কাটাবার পরে অজ্ঞান হয়ে পড়ি।
3 দিন যদি কলের জল খেয়ে কি কাটানো সম্ভব? ঠাকুর সেটাও কাটিয়েছেন। পরে ঠাকুর অজ্ঞান হয়ে গেলেন। তারপর উঠে একটা 5th ইয়ারের ছাত্রের কাছে সব বললাম। সে আমাকে কিছু পয়সা দিল। তা দিয়ে সোডিবাই কার্ভ কিনে খেয়ে খানিকটা ভালো লাগলো। তারপরে একদিন নৈহাটি গেলাম। সেখানকার লাহিড়ী কোম্পানির সাথে ভাব করে নিলাম। ওইখানকারই এক ভদ্রলোক আমাকে একখানা চিকিৎসা বিজ্ঞান দিল। সেখানা পড়তাম আর তাই নিয়ে চলতাম। থাকতাম ওই কুলিদের সাথে, তাদের ভালোবাসতাম। তারাই 1 টাকা 1.5 টাকা করে মাঝে মাঝে দিত। তাই দিয়ে কোনো রকমে চলতাম আর তাদের কাজ করে দিতাম। তারপর পরীক্ষা দিলাম, তাতে করলাম ফেল। এত কষ্ট করে চলার পরে কি পাশ করা সম্ভব হয়? ঠাকুর পড়তেও পারেনি, কারণ তখন লাইটের তেমন ব্যবস্থা ছিল না, রাস্তাঘাটে লাইট ছিল না। ওই কয়লার গুদামে থাকতো, সেখানে একটু যদি কোনো লাইটের ব্যবস্থা হতো তাহলে পড়তে পারত। তারপর পাত্তারি গুটিয়ে বাড়ি চলে আসলাম। জনার্দনদা বলছেন, কেন ফেল হলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে একটু অহংকার এসে গিয়েছিল। আমার হচ্ছিল ভালোই, কিন্তু ওই যে মুখে মুখে প্রশ্ন করে পরীক্ষা নেয়, সেই সময় ধাত্রীবিদ্যা সম্বন্ধে যে প্রশ্ন করেছিল তাকে আমি কোলেম সবটা আগে কন, একসাথে উত্তর দেব, তাইতেই ফেল করাইয়ে দিল। আসলে ঠাকুর পাশও করতেন, ওই যে মুখে মুখে বলেছিলেন, তার জন্য সেই স্যার কি করলো, তাকে ফেল করিয়ে দিল। জনার্দনদা বললেন, তাতে তো ফেল করানো উচিত হয়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা করাবে না কেন, আমারই তো ঔদ্ধত্য। যখন আমরা কোনো কিছু নিয়ে ঔদ্ধত্য করি, অহংকার করি, সেটা কিন্তু পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। তাই ঠাকুরের মধ্যে সেই অহংকারটা এসে গিয়েছিল, যার জন্য তাকেও ফেল করতে হলো। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে সবাই হাসলেন। পূর্ব সূত্র ধরে শ্রী শ্রী ঠাকুর আবার বলে চললেন, কুলিদের সাথে থাকতাম। ওষুধপত্রের বিনিময়ে তারা যা দিত তাতে শেষের দিকে মাসে প্রায় 30 টাকা হতো। তখনকার দিনে 30 টাকার মূল্য কিন্তু অনেক ছিল। তা থেকে অসময়ে তাদের সাহায্য করতাম, আবার নিজেও কিছু কিছু খরচ করতাম। কারো জামাটা বা কাপড়টা ছিঁড়ে গেলে আমি কইতাম, ওইখানা খুলে আর একখানা পরো। তারপর সেই ছেঁড়াটা আমি সেলাই করে রাখতাম। এইভাবে চলতাম। বহুদিন পরে যখন হরিতকি বাগানে গিয়েছিলাম, তখনও সেই কুলিদের কয়েকজন কলকাতায় ছিল। তারা এসে আমাকে দেখে কত খুশি হলো। দেখুন, শ্রী শ্রী ঠাকুরও কিন্তু অনেক কষ্ট করেছেন, যে কষ্টের তুলনা হয় না। সেই রকম কষ্ট কিন্তু আমরা কেউই করতে পারবো না। আপনি বলুন, আমি বলুন, কেউই পারবো না। কেননা ঠাকুর কষ্ট করেও কিন্তু সেই কষ্টের অনুভবটা নিজে পেয়েও পায়নি, এইরকম একটা ব্যাপার, যেটা আমরা কষ্ট করি আর ঠাকুরকে দোষারোপ করি যে ঠাকুর কেন আমাকে দেখো না, আমার কপালে কেন এত দুঃখ, এত কষ্ট। ঠাকুর কাকে দোষারোপ করবে? ঠাকুর কিন্তু কাউকে দোষারোপ করেনি। ঠাকুর কষ্ট করে সেই কষ্টটাকে নিজের মধ্যে ভরে নিয়েছিল, যাতে সেই কষ্টটা অনুভব করতে না হয়। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।